আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আরও একটা ভ্লগ। আশা করলাম আজকের ভ্লগ আপনারার কাছে ভালা লাগবো। তো আর কি, আজকের ভ্লগটা শুরু করছি সকাল থাকি, আর আজকে হইছে গিয়া ঈদর আগর দিনের একটা ভ্লগ। তো বুঝছেন, সকাল উঠছে নাকি খেলাইরা, সকাল বলতে 10-11টা হয়ে গেছে অলরেডি। আর হইছে কি ভাই, তারার লাগি কিছু ব্রেকফাস্ট করলাম, ব্রেডর আসিল করবো আর কি, ব্রেড দি ফ্রেঞ্চ টোস্ট বানাইছি। আর ইবায় দি আমি আজকে ফব বানাইমু ঈদর লাগি। সো কালকে অবশ্য আমি এইগুলা বানাইছিলাম, খাই আর যেনে যে আছে কি নাইকলর যে কোটিং আছে, এটা তো আমি কালকেও আর কি বানাইয়া রেডি করে রাখছিলাম। তো ইবায় দি আরও বানাইয়া রাখছি আমি চিকেন আর হইছে গিয়া মিট রোস্ট বানাইমু আর কি, আর তরকারি রানমু হাতকরা দি। সো সিলেটর বিখ্যাত হাতকরার তরকারি রানমু আর কি, আজকে একটা আপনার লগে শেয়ার করমু। আর হইছে গিয়া ইবায় দি ফাইব্বা মাছ বার করে রাখছিলাম। আর আজকের ওয়েদারটা দেখাই, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হইছে। তো আমি আর আমার ফুয়ায় অবশ্য সব কয়টা ফব বানাই লিছিলাম, এটা রেকর্ড করছি না আর কি, এখন বানানি হয়ে গেছে যেহেতু একটু দেখাইলাই, মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে আর কি। তো এখন তো আর খাইতে পারতাম না রোজার লাগি। ইবায় দি আমি মাছও অবশ্য বানাইছি, আর এর মাঝে দুইটা সি মাছ আছে, দুই দুই আর কি, আর কিছু দি রানমু। আর হইছে গিয়া ইবায় দি চিকেন আছিল দুইটা, সবগুলারে কাটিয়া গুড়িয়া রাখছি। আর ইবায় দি হইছে গিয়া হান্দেশ বানাইছিলাম কালকে, সো হান্দেশর আর কি অবস্থা। আর ইবায় দি আর কি আজকে আমরা যাইরাম কি এশিয়ান একটা গ্রিন স্ট্রিট আছে, সো এশিয়ান শপ আর কি। সো গ্রিন স্ট্রিট আমরা আইছি, যারা জানেন তো জানেন, যারা জানেন না তারার লাগি কইলাম। তো অনেক অনেক বিজি আর কি, অনেক বেশি বিজি। সো ইবায় দি আরও বেশি বিজি আছিলাম, আর খেয়াল হইছে না। তারপর একটা হই একটু রেকর্ড করিলাই, যেহেতু আইছি আজকে ঈদর আগর দিন গ্রিন স্ট্রিট। আমি অবশ্য আমার ভাবির লগে আইছিলাম থুড়া শপিং করার লাগি, তাইনর শপিং আর কি, ওটা লাগি আসলে আওয়া। তো আর কি কই নর্মালি আসলে বেশি আওয়া উওয়া হয় না। আজকে আইছি যেহেতু দেখা পারা কতটুকু বিজি। তো ঈদর মাঝে আসলে তারা মেহেন্দি দিরা বইয়া, তো ঈদর আগর দিন আর কি সব সময় হলেও বিজি হয়, মেহেন্দি লইয়া কি ফুরিন বইন টেবিল দিয়া, তো আর কি ওটার লাগি বিজি হয়। তো রাস্তা আসলে অত যে বিজি আছে আসলে এটা কিচ্ছু নাই, আমরা আলহামদুলিল্লাহ আইছি 15 মিনিটের ভিতরে মনে হয়। তারপর হইছে গিয়া আমরা আইলাম গিয়া একটা শপর মাঝে, ওটা তো বেশিরভাগ আমরা আওয়া হয় সিল্কর মাঝে, অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেস আছে।
তো আর কি আমি আসলে ইলা ড্রেস লইছি না, আমি শপিং সেন্টার থেকে গিয়া একটা ড্রেস লই গেছিলাম। আসলে আমরা অত দূরে আইছি না। আর হইছে গিয়া তো আর কি আমরা শপিং আর কি, ভাবির শপিং হয়ে গেছে। আর তারপর আমরা আইলাম কেএফসির মাঝে, যেহেতু বাচ্চাইন লগে আর কি, তারা তো খাওয়ানি লাগবো কিছু। ঘড়ি প্রায় 3টা হয়ে যার মনে হয়। আর ঈদের আগের দিন আমার ফুয়ার চুলও কাটা লাগবো, তো আর কি একটু তাড়াহুড়ার মাঝে আছি। আর দেখাইয়া তো আইলাম, রান্দা বান্দা করা লাগবো। আমরা টেক অ্যাওয়ে লই লিছি অলরেডি। আর ইবায়দি হিরবার যাইবার সময় কই একটু দেখাইলাই। এখন আর কি যে উইন্ডোগুলো আছে বাসর, এগুলা ক্লিয়ার আছে। আর আগে যে দেখাইছিলাম, এটা আসলে যে ডার্টি আছিল, ডাস্টি আছিল উইন্ডোটা, সকলটা কি বালা টিকে দেখা গেছে না। আর তারপর আমরা আইছিলাম অবশ্য বাক্কা আগেও, আইয়া আমার ফুয়ার চুল কাটাইলাম, মাশাআল্লাহ। আর বাক্কা ঠান্ডাও পড়ি গেছে। আর এই বাড়িতে আমার ফুড়ি বওয়াত আছইন। তারপর অবশ্য আমি ঘরো আইছিলাম কি, আওয়ার পরে ইফতারর লাগি কি আমি টুকিটাকি কিছু রেডি করলাম আর কি। আমি আসলে ঘর ক্লিনিং লাগি গেছিলাম কি, তো দেখাই কিতা কিতা রেডি করি আজকে। তো পিয়াজি ডালি বড়া আছিল কালকে, ওগুলারে আমি বিরান করলাম। এবায়দি চিকেন উইংস লইছিলাম যেন কেএফসি থেকে, ওগুলা আমার ফুরুতিন তো আসলে মেসি করে লিছেন একটু। তো এবায়দি পিঠা আছে, আর আমি আর একটা বইছি ওবায়দি দই, দই বইমু একটা আর কি, দই লাগি আমি দুধ গরম বই দিছি। আর ইবায়দি আমার ফুরিয়ে ঘুরে মনে বইয়া থইছইন। তো আর কি হকলতা কি আমি মাছ তরকারি রেডি করি লইছি, আমরা অলরেডি ইফতার করি লইছি। আর ইফতার করি আমি তাড়াতাড়ি করিয়া কি ওয়াশ করাত লাগছি সকলতা। তো আর কি গরু মাংস দি হাতকরা দি রানমু, আর হইছে গিয়া লামার মাংস থাকবো একটা, হয়তো বা ভুনা। তো এই বাড়িতে আমি ফাবিয়া বই দিছি, মাংসর তরকারি বই দিলাম। সকলতা দিয়া বই দিছি আর কি, আর লাড়ছি উড়ছি না, একটু পরে লাড়মু। আর ওবায়দি বইছি ফাবিয়া দি আর টমেটো দি। কয়েকদিন হয়ে গেলে আসলে মনে রাখাটা একটু টাফ হয়ে যায় কি, বেড়াচেরা লাগি যায়। আমি রোস্টটা অলরেডি বিরান করে লিছি আর কি, তো ওগুলা হয়ে গেলে তারপর আস্তে আস্তে বাগারটা বই দিমু। তো সরি, ফাবিয়া মাছ ভুনা রানমু, আর সি বাস জেনে আছে টমেটো দি রানমু। ও আর কি পিঁয়াজ কাটা আছে, ফ্রোজেন টমেটো, আর হইছে গিয়া মিটগুলা দিয়া হাতকরা দি রানমু আর কি, সাইডে দি রাখছি। তো ফাবিয়া কি হই যার, অলমোস্ট হয়ে যাব, বেশি সময় নাই বাকি। টমেটো দিলাইছি। আর কি হইছে গিয়া মাংসর তরকারি।
আর এবার দিয়ে আমি আমার চাটা লইছিলাম আর কি। তো আসলে আমি ওটা রেকর্ড করে লইছি, আমি আসলে ক্যামেরা দিছে এত করলাম, আমি ওটা কি খাইতাম ম্যাঙ্গো লাচ্ছি ইফতারও আছিল একটু, তো ওগুলো খাইলাম। তারপর দেখাই কালকে আর কি ঈদর লাগি তেহারি বানাইমু। সো তেহারি মশলা আনছি আর কি প্রাণ ব্র্যান্ডের। দেখাইছিলাম তো আগে মাংস রাখছি যা একটুক। তো আমি মাংসটাও আর কি কুরমা যেন আখনির যে মাংস ওটা তা রান্ধিয়ে রাখি দিব আর কি রাত্রে যতটুকু ফারিয়া টারিয়া রাখবো আর কি। কারণ কালকে আর কি আমার আম্মার ঘরে যাইমু গিয়ে দাওয়াত, লাঞ্চও আর ডিনারও আমার ননদ আইবা আর কি, তানরে দাওয়াত দিছি। তো তারার লাগি আর কি আসলে রান্ধরাম। নর্মালি ঈদের দিন আর কি আমি অতটা রান্ধি না, একটা অথবা দুইটা আইটেম রান্ধি জাস্ট আমরার লাগি। যেহেতু মেহমান আইবা, সো ছয় সাতটা আইটেম না হইলে ইয়ে বালা দেখা যায় না কিন্তু। আর নিজেরও আর কি বুঝতেও যায় না আর কি, মানে ইনাফ আছে যেনে লাগে কম কম হয়ে গেছে। তারপর ওগুলো আমার আম্মার ঘর থেকে আইছিল, তো কই একটা দিয়ে একটা আইটেম বানাইতাম পারমু। আর ইবাইদি দেখা পারা পাক্কা পাতা নষ্ট হয়ে গেছে কি। আর ইবাইদি আমি আর কি রোস্টটা বয়াই দিছি, বিয়া বাড়ির রোস্ট। তো আর কি দেখতে পারা সব ধরনের গরম মশলা দিলাইছি, দিয়ে আর কি তেলের মাঝে ভাজি লাইলাম। তারপর দিলাইলাম পিঁয়াজ আর কি আন্দাজ করিয়া একটুক। সো এবারকো আমি পিঁয়াজটা বেশি দিছি না, আন্দাজ করিয়া দিছি একটু কমাইয়া। তো একটু লবণও দিলাইলাম আর কি। তো নর্মালি আমি পিঁয়াজ দিলাই বেশি আর সলো ফ্রিয়া থাকি যায়, খাওয়া না আর কি। সো আমি ওয়েস্ট করি না, অন্য কিছু রানলে লাইক ডিম বুনা কিবা চিকেন বুনা করলে আর কি দেই। তারপর হইছে গিয়া পিঁয়াজ দেখতা পাররা নরম হইয়া আইছে, আর হইছে গিয়া কালারও চেঞ্জ হয়ে গেছে। তো আজকুরিগুলো আর কি একবারে বেরেস্তা টাইপ আর করলাম না, দিলাইছি জিরা পাউডার, কোরিয়ান্ডার পাউডার আর হইছে গিয়া ফিনেল পাউডার। এটা আমি দিছি হাফ টিস্পুন, 1 টিস্পুন করি আর কি, আর একটু বেশি দিছি। রোস্টের মাঝে মশলাটা একটু বেশি হইলে আর কি একটু ভালো লাগে। তারপর গরম মশলাও দিছিলাম 1 টিস্পুন। এখন আর কি সকলটা বালা করি লাড়ি লাইলাম, লাড়িয়া মিক্স করে লাইছি। আর দিলাম আদা আর রসুনের পেস্ট 2 টেবিল স্পুন। দিয়ে আর কি বালা করি সকলটা হিবার লাড়ি লাইমু। তো আর কি আগে দিছিলাম রসুনের পেস্ট অ্যাকচুয়ালি, তারপরে দিলাম আমি আর দি বানাইছিলাম জিঞ্জার পেস্ট, আদার পেস্ট আর কি, ওগুলা। আর এখন দিলাম চিলি পাউডার একবারে আর কি একটু হাফ টিস্পুন থেকে কম হইলে হয়ে যায়, সরি। তো আর কি মরিচটা আর কি দিতে চাইলে দিতে পারবা, নাইলে আর কি স্কিপ করতে পারবা। তো একটু দিলাম আর কি সুন্দর একটা ফ্লেভার আইব, সুন্দর একটা কালার আইব। একটু পানি দিলাইলাম, দিয়া একবারে লো আর কি হিটর মাঝে মশলাটারে বালা করি বুনি লইব।
তো আর কি মশলাটা সুন্দর মতো বুনা হয়ে গেছে। এখন দিলাম প্রায় 4 টেবিল স্পুন কেচাপ আর হইছে গিয়া Greek style 2 table spoon yogurt আর হইছে গিয়া মিল্ক দিছি এটার মাঝে হাফ কাপ। তো আমি আর কি সকলটা আর কি আন্দাজ করিয়াও দিলাইছি, সো আপনারা চাইলে মেজার করিয়া দিতে পারবা। তো আগে যে চিকেন বিরিয়ানি করছিলাম চিকেনের লেগ, সো ওগুলো একটা একটা করিয়া দিলাম আর কি, আর দিয়া বালা করি একটু হালকা পাতলা লাড়া দিমু আর কি, ডাকিয়ে রাখি দিমু 10-15 মিনিটের লাগি। আর এবার দিয়ে আমার তরকারি হয়ে গেছে গিয়া অলমোস্ট। আর হইছে গিয়া সাইডে দিয়ে হইছে গিয়া যে আখনি বানাইতাম সকালে, তো আখনির কুরমাটা আর কি ওর আর গড়ি প্রায় হয়ে গেছে কি 2টা, আমার বেবি উঠে গেছেন। তো আর কি আমি আর রান্তাম উনতাম না, এখন আর কি অফ করে লিমু, সকলটা করিয়া তার কাছে যাইমু। আজকে তখন পর্যন্ত আল্লাহ হাফিজ।